আজকের শেশন থেকে জানতে পারবেন কিভাবে লাইফ অ্যাপস এ সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে সর্বপ্রথম অ্যাপসের প্রয়োজন হবে লাইফগোড অ্যাপস এর সম্পূর্ণ ফ্রিতে নিজের নামে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে সর্বপ্রথম লাইফগোট অ্যাপ টি ডাউনলোড করতে হবে সরাসরি প্লে স্টোর গিয়ে যদি এই নাম দিয়ে চাল দেন তাহলে কিন্তু আপনার এখানে আমাদের অ্যাপ সরাসরি চলে আসবে লাইফগোড ডিজিটাল বিজনেস লিখে চার্জ দিলে আমাদের অ্যাপ চলে আসবে এখানে চার্জ দিলেই দেখবেন আমাদের অ্যাপ টি অলরেডি আমি ডাউনলোড করতেছি এটা ইনস্টল হয়ে যাচ্ছে তো আপনি প্লে স্টোর থেকে অ্যাপটি খুঁজে বের করতে পারবে অ্যাপটি খুঁজে বের করে আপনি सेम ভাবে অ্যাপটি ইনস্টল করে নেবেন লাইক গট ইনস্টল হওয়ার পর আপনার এখানে দুটো অপশন আসবে একটা হচ্ছে ওপেন যে অপশনটা রয়েছে এই ওপেন বাটনে ক্লিক করে আমাদের অ্যাপসের মধ্যে আপনি প্রবেশ করতে পারবে আমাদের অ্যাপস মধ্যে প্রবেশ করে এখন আপনারা যে কাজগুলো করতে হবে সেটা হলো এখানে আপনার অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই দেখেন নিচে ক্রেডিট অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে আমি মার্ক করে দেখাচ্ছি ক্রিয়েট অপশন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এখানে সর্বপ্রথম আপনাকে ইউর ফুল নেম অপশনে আপনার নামটি লিখতে হবে তারপর আপনার রিয়েল বার্থডে ডেটটা এখানে বসাবেন এবং আপনার ফোনে থাকা একটি সক্রিয় ইমেল অ্যাড্রেস যদি জিমেল এখানে একটি জিমেল অ্যাড্রেস বসিয়ে দেবেন তারপর আপনার ফোনে সক্রিয় একটি ফোন নাম্বার অবশ্যই আপনার নিজের নাম্বার দেওয়ার চেষ্টা করবেন তারপর ছয় ডিজিটাল একটি পাসওয়ার্ড অবশ্যই সেই পাসওয়ার্ডে এরকম কোনো পাসওয়ার্ড বসাবেন না যেটা আপনার খেল থাকবে না অবশ্যই পাসওয়ার্ডের ক্ষেত্রে হ্যাশ বসাবেন না স্পেস দিবেন না এটা বাদে আপনি যদি সংখ্যা এবং ক্যাপিটাল স্মল লেটার মিলিয়ে যদি হয়ে যাবে সেই রেফার কোড অবশ্যই আপনি তাকে জিজ্ঞেস করলে সে আপনাকে রেফার কোড দিবে রেফার তো আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না অবশ্যই এক রেফার তার রেফার বসিয়ে দেন রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার হয়ে যাবে তো আমি ফর্ম পূরণ করে দেখাচ্ছি আপনাদের

আপনার বার্থডে ডেটে দিন সিলেক্ট করতে চান অবশ্যই এখানে যে বাটনটা এখানে এই মেনিবারে ক্লিক করলেই আপনার এখান থেকে আপনার দিনটা সেট করতে পারবেন এই যেখানে আপনার ওই মাসের কত তারিখে শাল হিসাবে সিলেক্ট করতে চান সেই সালটা তারপর যদি সাল হিসাবে আপনি সিলেক্ট করতে চান অবশ্যই এখানে ক্লিক করলেই দেখবেন এখানে সাল সিলেক্ট করার অপশনগুলো চলে আসবে তো এরকম ভাবে আপনি বার্থডে ডেটটা সিলেক্ট করে নিতে পারবেন তারপর এখানে আপনার ফোনের একটি সক্রিয় জিমেল অবশ্যই একটি ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে তারপর এখানে আপনার ফোন নাম্বারটি অবশ্যই দিয়ে দিবেন দেন এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে দেখেন এই রকম একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন যে পাসওয়ার্ড আপনার মনে থাকবে দেন যে পাসওয়ার্ড এটা কঠিন হবে যেটা মানুষ অবশ্যই আন্দাজ করতে পারবে না আর সহজভাবে অনেক পাসওয়ার্ড থাকে আমি কমন কিছু পাসওয়ার্ড চেষ্টা করবেন অবশ্যই আমরা বলে দিচ্ছি পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি হ্যাশ ব্যবহার করতে পারবেন না স্পেস ব্যবহার করতে পারবেন না এবং এরকম কোনো পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন না যে পাসওয়ার্ড আপনার নিজের মনে না থাকবে

রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর রেজিস্ট্রেশন সফল হয়েছে এরকম একটা লেখা লিখে আপনাকে এই রকম একটা ইন্টারফেস নিয়ে আসবে এখন আপনার কাজ হবে আপনার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করা অবশ্যই এর জন্য আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে তো লগ করতে হলে সর্বপ্রথম এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন অবশ্যই সেই নাম্বারটা এখানে বসাবেন দেন আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাবেন হ্যাঁ

এখন আপনার কাজ হবে আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তাকে আপনি অ্যাকাউন্ট খুলেছেন এই বার্তাটা ফুঁসে দেওয়া এটার জন্য আপনার অ্যাকাউন্ট যদি সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার রেফার করতে আপনি তাকে দিবেন সেম ভাবে দেখেন এখানে আমি একইবার উপর টেক মার্কে চারটে ঢট মেনুতে আমাদের মেনুবার অ্যাপসের মেনুবারে ক্লিক করব অ্যাপসের মেনুবারে ক্লিক করার পর আপনাকে রকম একটা ইন্টারভেজে নিয়ে আসবে এটা হচ্ছে আপনার রেফার কোড এবং আপনি এখন সরাসরি আপনার প্রপার চেক করবেন যে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়েছে কিনা এটা দেখার জন্য প্রপার অপশন যাবেন এখানে দেন দেখতে পারবেন এখানে আপনার নাম দেওয়া থাকবে তারপর এখানে আপনার অ্যাকাউন্ট অবশ্যই এখন ভেরিফাই হয়নি তো এখনো ভেরিফাই না হওয়ার কারণে আপনার এখানে নট ভেরিফাই দেখাবে দেন এখানে আপনার অবশ্যই ইমেল অ্যাড্রেস থেকে সব কিছু দেখাবে তো এখন আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন তাকে আপনি এখন রেজিস্ট্রেশন সফলভাবে করতে পেরেছেন এই বার্তাটা দেওয়ার জন্য অবশ্যই তাকে রেফার কোডটা কপি করে দিবেন যুক্ত হবেন তাকে অবশ্যই বলবেন যে আপনার অ্যাকাউন্ট সফল ভাবে রেজিস্ট্রেশন হয়েছে এখন আপনার পরবর্তী স্টেপ বা পরবর্তী কাজটা কি সে বুঝিয়ে দেওয়ার জন্য এটার জন্য তার মেসেঞ্জারে বা তার হোয়াটসঅ্যাপে যেখানে আপনি এরকম ভাবে আপনার আর রেফার কোডটা তাকে কপি করে দিবেন সে রেফার কোডটা চার্জ দিয়ে আপনি অ্যাকাউন্টটা সফলভাবে রেজিস্ট্রেশন করতে পেরেছেন যদি আপনি সফলভাবে রেজিস্ট্রেশন করে থাকেন তিনি আমার অবশ্যই আপনাকে পরবর্তী স্টেপগুলো বা পরবর্তী কাজগুলো অবশ্যই শিখিয়ে দিবে তো এইভাবে আপনি আমাদের অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট সফলভাবে রেজিস্ট্রেশন করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন অবশ্যই আপনি যদি আমাদের সঙ্গে পুরোপুরিভাবে টোটালি আমাদের মতো ইনকাম করতে চান এবং পুরোপুরিভাবে যুক্ত হতে চান তাহলে অবশ্যই এখানে নট ভেরিফাই থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন তো অবশ্যই আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করে আমাদের সঙ্গে প্রফেশনাল ভাবে যুক্ত হয়ে যাবেন তো পরবর্তী ভিডিওতে কিভাবে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সঠিক নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রসেসগুলো জানতে হলে আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন অ্যাকাউন্ট খোলার পর আপনার অ্যাকাউন্ট শনাক্ত হওয়ার পর তাকে বললেই তিনি আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করার ভিডিওটি দিয়ে সেটা দেখে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন